কানাডার ইতিহাসে বলা চলে, কানাডার রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভবত ব্যতিক্রমী একটি ঘটনা ঘটতে যাচ্ছে আজ। আপনারা জানেন যে আজ কানাডার ক্ষমতাসীন লিবারেল পার্টির নেতৃত্ব নির্বাচনের দিন, লিবারেল পার্টির ন্যাশনাল কনভেনশন আজকে। এই কনভেনশনের মাধ্যমে নতুন নেতা কে নির্বাচিত হবেন সেটি ঘোষণা করা হবে এবং সেই ঘোষণায় যদি মার্ক কার্নির নাম আসে, মার্ক কার্নি যদি বিজয়ী হন, তাহলে সেটি হবে কানাডার ইতিহাসের জন্য অত্যন্ত ব্যতিক্রমী একটি ঘটনা। কারণ মার্ক কার্নি হবেন কানাডার ইতিহাসে একমাত্র ব্যক্তি যিনি কিনা একদিনের জন্য রাজনৈতিক দল না করে, রাজনীতি না করে, জীবনে কখনো কোনো একটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা না করে প্রার্থী না হয়ে বিজয়ী হওয়া তো পরের কথা, সরাসরি দেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। এর আগে কেউ এভাবে কানাডার প্রধানমন্ত্রী হননি। তার প্রধানমন্ত্রীর মেয়াদকাল কতদিন হবে সেটি অন্য আলোচনা, সেই আলোচনায় আমি যাব। কিন্তু যদি মার্ক কার্নি আজ লিবারেল পার্টির নেতা হিসেবে নির্বাচিত হন, তাহলে তিনি এই রেকর্ডটি স্থাপন করতে যাচ্ছেন। দর্শক, বলে রাখি যে কানাডার যে রাজনৈতিক নিয়ম, সেই নিয়ম অনুসারে কোনো পলিটিক্যাল পার্টির নেতা যিনি নির্বাচিত হন এবং সেই দলটি যদি ক্ষমতায় যায়, তাহলে দলের নির্বাচিত নেতা তিনি হন প্রধানমন্ত্রী। আপনারা জানেন যে জাস্টিন ট্রুডো এর আগে দলের নেতা এবং প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়ে রেখেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে এই নেতা নির্বাচন হচ্ছে। আমরা জানি যে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মধ্যে মার্ক কার্নি, যিনি ব্যাংক অফ কানাডার এবং ব্যাংক অফ ইংল্যান্ডের সাবেক গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং দুটি দেশকে দুইটি অর্থনৈতিক বিপর্যয় থেকে সাফল্যের সঙ্গে রক্ষা করেছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন কানাডার সাবেক ডেপুটি প্রাইম মিনিস্টার এবং ফাইন্যান্স মিনিস্টার, সাবেক ফাইন্যান্স মিনিস্টার ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। এখন পর্যন্ত যতটুকু আভাস বা তথ্য উপাত্ত পাওয়া গেছে তাতে ধারণা করা হচ্ছে যে মার্ক কার্নি সম্ভবত লিবারেল পার্টির নেতা হিসাবে বিজয়ী হবেন, কারণ দলের সর্বাধিক সংখ্যক কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী, এমপি প্রকাশ্যে তাকে এন্ডোর্স করেছে, তাকে সমর্থন দিয়েছে। এবং মানে ফান্ড রেজিংয়ের ক্ষেত্রেও দেখা গেছে যে মার্ক কার্নি মানে রেকর্ড পরিমাণ তহবিল সংগ্রহ করেছেন। ফান্ড রাইজিং দিয়েও একটি দলের প্রতি সমর্থন কিংবা কোনো প্রার্থীর প্রতি কী পরিমাণ সমর্থন আছে সেটিকে অনেক একভাবে একটি মেজারমেন্ট করা হয়। এর বাইরে আরও একটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে মার্ক কার্নি যখন লিবারেল পার্টির নেতা হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে মাঠে নামলেন এবং তার পলিসি অ্যানাউন্সমেন্ট করতে শুরু করলেন, ঠিক তখন যে লিবারেল পার্টি জাস্টিন ট্রুডোর নেতৃত্বে সবকটি জনমত জরিপে জনপ্রিয়তার বিবেচনা একেবারে তলানিতে নেমে গিয়েছিল, জাস্টিন ট্রুডোর অ্যাপ্রুভাল রেট, লিবারেল পার্টির অ্যাপ্রুভাল রেট একেবারেই তলানিতে চলে গিয়েছিল, কেউ আর ভাবতেই পারছিলেন না যে লিবারেল পার্টি ক্ষমতায় আসতে পারে। সেই দলটি তুমুল জনপ্রিয়তার মানে জনপ্রিয়তার তুঙ্গে উঠে আসা কনজারভেটিভ পার্টির পিয়েরে পোলিয়েভকে রীতিমতো ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। যে পিয়েরে পোলিয়েভ অনেকটা প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার ভাব নিয়েই বক্তৃতা বিবৃতি করতে শুরু করেছিলেন, মানুষ তাকে প্রধানমন্ত্রী ভাবতেই শুরু করেছিল কানাডার প্রধানমন্ত্রী, ঠিক সেই ভাবনাটাকে ফাটল ধরিয়ে দিয়েছেন মার্ক কার্নি দলের নেতা নির্বাচিত হওয়ার আগেই ক্যাম্পেইনে নেমেই। এমনকি পুরো কানাডায় যে কয়েকটি জনমত জরিপ হয়েছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কানাডার যেই ট্যারিফ যুদ্ধ, ট্রেড ওয়ার, বাণিজ্য যুদ্ধ যেটি শুরু হয়েছে, সেই যুদ্ধটি শুরু হবার পর যে কটি জনমত জরিপ হয়েছে সেই জনমত মত জরিপগুলোতে আরও একটি প্রশ্ন ছিল, কানাডার পলিটিশিয়ানদের মধ্যে আপনারা কাকে মনে করেন who is the best person to deal with Donald Trump? এবং সেই জনমত জরিপে দেখা গেছে পিয়েরে পোলিয়েভ, যাকে প্রায় অধিকাংশ ক্যানাডিয়ানরাই পরবর্তী প্রধানমন্ত্রী ভাবতে শুরু করেছিলেন, তিনি অনেকটা পিছনে পড়ে গেছেন। সিংহভাগ ক্যানাডিয়ান মনে করেন মার্ক কার্নি হচ্ছে the right person to deal with Donald Trump. ফলে সামগ্রিক পরিবেশটি, সামগ্রিক পরিস্থিতিটি মার্ক কার্নির অনুকূলে। দলের নেতা হওয়ার ক্ষেত্রে যেমন, তেমনটি আগামী নির্বাচনে কানাডার সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে কিংবা লিবারেল পার্টিকে বিজয়ের দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও মার্ক কার্নি এখন খুব সুবিধাজনক অবস্থায় আছেন। দর্শক, আমার মনে হয় আজ আমি যখন কথা বলছি তখন তো নয় তারিখ হয়ে গিয়েছে, আজ কনভেনশন, এবং এই কনভেনশনে এর আগে অনলাইনে আগাম ভোট অনেকেই দিয়েছেন, এবার প্রায় four hundred thousand registered voter Liberal পার্টির মানে কর্মী হিসাবে নিবন্ধিত হয়েছেন। আজ থেকে বারো বছর আগে জাস্টিন ট্রুডো যখন লিবারেল পার্টির নেতা নির্বাচিত হয়েছিলেন, সেই সময়কার যেই সদস্য সংখ্যা ছিল তার অলমোস্ট ডাবল এবার রেজিস্টার্ড লিবারেল পার্টির মেম্বার হয়েছে। এবং আরও একটি কথা দর্শক একটু জানাতে হয়, আজই জাস্টিন ট্রুডোর, যিনি প্রবল জনপ্রিয়তা নিয়ে কানাডার প্রধানমন্ত্রী হয়েছিলেন, একযোগ কানাডার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, লিবারেল পার্টির নেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন, তার এক যুগের প্রধানমন্ত্রিত্বেরও অবসান ঘটতে যাচ্ছে আজই। কারণ যিনি নির্বাচিত হবেন তিনি আসলে ট্রিটেড হতে থাকবেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে। সো জাস্টিন ট্রুডোরও আজকে তার রাজনৈতিক ইতিহাসের, রাজনৈতিক জীবনের শেষ দিন, কারণ তিনি ঘোষণায় দিয়েছেন আর তিনি রাজনীতিতে থাকবেন না। নেতা নির্বাচিত হওয়ার পর কি কি হতে পারে সে আলোচনায় যাওয়ার আগে আমার মনে হয় নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে একটু কথা বলার দরকার আছে। দর্শক, এটি একটি পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল পার্টির নেতা নির্বাচন হবে সরাসরি ভোটে। ইতিমধ্যে চারজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন, তাদেরকে প্রায় three hundred fifty thousand nomination fee দিয়ে প্রার্থী হতে হয়েছে। আমরা জানি যে বেশ দুটি ডিবেট হয়েছে, ইংরেজিতে একটি, ফ্রান্সে একটি। সেই ডিবেটে সব কজন প্রার্থী, চারজন প্রার্থী, তারা দলের নেতা নির্বাচিত হলে, কানাডার প্রধানমন্ত্রী নির্বাচিত হলে তারা কিভাবে দেশ পরিচালনা করবেন, কিভাবে দল পরিচালনা করবেন, মেজর পলিসি ডিসক্লোজার তাদের কি হবে, সেই সব বিষয়গুলো নিয়ে পরস্পর ডিবেট করেছেন। এবং সেই ডিবেটের পর আগাম ভোট হয়েছে, অনেকে অনলাইনে সেই ভোটগুলো দিয়েছেন, আগামীকালকেও অনেকে সরাসরি ভোট দেবেন এবং সারা দিন শেষে রাতে সন্ধ্যার পর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। সরি, আগামীকাল বলছি মানে আজকে আর কি, কানাডার সময় আজকেও ভোট হবে এবং সেই ভোট গণনার শেষে সন্ধ্যার পরে বিজয়ীর নাম ঘোষণা করা হবে। আমি উল্লেখ করেছি যে প্রায় চার লাখ রেজিস্টার্ড ভোটার আছেন যারা এই নেতা নির্বাচনে ভোট দিবেন এবং বিজয়ী হবার জন্যে একজন প্রার্থীকে সতেরো হাজার একশত একান্ন পয়েন্ট পেতে হবে। দর্শক খেয়াল করবেন, এটি হচ্ছে পয়েন্ট বেসিস, মানে কতটি ভোট পেলেন তা না, কতটি পয়েন্ট পেলেন। এবং যে তিনশো আটত্রিশটি নির্বাচনী এলাকা আছে, তিনশো আটত্রিশটি নির্বাচনী এলাকায়, যেটাকে এখানে রাইডিং অ্যাসোসিয়েশন বলা হয়ে থাকে, প্রত্যেকটি রাইডিং অ্যাসোসিয়েশনের জন্য ওয়ান হান্ড্রেড পয়েন্ট করে দেওয়া আছে। তার যতই ভোট কাস্টিং হোক না কেন, সেখান থেকে মানে যে কে কত ভোট পেলেন তার ভিত্তিতে হান্ড্রেড পয়েন্ট থেকে সেখানে ভাগাভাগি হবে। ফলে কেউ যদি সতেরো হাজার একশো একান্ন পয়েন্ট পান, মানে এটি হচ্ছে মেজরিটি, তিনি বিজয়ী হিসাবে ঘোষিত হবেন। এখন যে ভোটটি হচ্ছে এটি ডিরেক্ট ভোট, কিন্তু ভোটটি হচ্ছে প্রিফার্ড মেথড, একটা প্রসেস আছে, সেই প্রসেসে প্রিফারেন্সিয়াল ব্যালট এটাকে বলা হয়ে থাকে, অনেকটা র্যাঙ্কড ব্যালট। অর্থাৎ যে চারজন প্রার্থী আছেন প্রত্যেকটা ব্যালট পেপারে চারজনেরই নাম থাকবে এবং যারা ভোট দেবেন তারা সেই ব্যালট পেপারে র্যাঙ্ক অনুসারে ভোট দেবেন। তার ফার্স্ট চয়েসকে, ধরেন তার ফার্স্ট চয়েস ফার্স্ট চয়েস একজন, তার সেকেন্ড চয়েসকে, তার থার্ড চয়েসকে, এইভাবে তিনি চয়েসের ক্রম অনুসারে সেই ব্যালট পেপারে তিনি যেই গোল চিহ্নটি থাকবে সেটিতে ক্রস করবেন। যখন ভোট গণনা হতে শুরু করবে তখন ফার্স্ট রাউন্ডে গণনা করা হবে যে ফার্স্ট চয়েস কার বেশি। ফার্স্ট রাউন্ডের কাউন্টিংয়ে যদি কেউ এই সতেরো হাজার একশো একান্ন পয়েন্ট পেয়ে যান কিংবা মেজরিটি যদি পেয়ে যান, তাহলে তিনি তাকেই বিজয়ী হিসাবে ঘোষণা করা হবে। কিন্তু কেউ যদি মেজরিটি পয়েন্ট না পান তাহলে কি হবে? তাহলে সেকেন্ড রাউন্ডের কাউন্ট হবে এবং সেকেন্ড রাউন্ডের কাউন্টের ক্ষেত্রে এই যে প্রথম রাউন্ডে যে ভোট হলো, যিনি সবচাইতে কম ভোট পেয়েছেন তাকে কাউন্টিং থেকে বাদ দিয়ে দেওয়া হবে, তিনি আউট। কিন্তু তিনি যে ভোটগুলি পেয়েছেন সেই ভোটগুলোকে আবার পছন্দের ক্রম অনুসারে সেখানে, অর্থাৎ উনি তো ছিলেন ধরুন মিস্টার ডি, তিনি বাদ পড়ে গেলেন। মিস্টার ডি যে ভোটগুলো পেয়েছিলেন তার সব কটি ভোটেই তিনি ছিলেন ফার্স্ট চয়েস, কিন্তু তিনি যখন বাদ পড়ে গেলেন সে তার ব্যালট পেপারগুলোতে সেকেন্ড চয়েসে যার নাম ছিল তাকে তার ভোটগুলো দিয়ে দেওয়া হবে, থার্ড চয়েসে যার নাম ছিল তাকে তার ভোটগুলো দিয়ে দেওয়া হবে। এইভাবে ক্রমানুসারে যা অন্য ভোটাররা যাকে যাকে ভোট দিয়েছেন সেই ভোটগুলো তাদের প্রথম রাউন্ডে যে ভোটগুলো কাউন্ট হয়েছে সেই ভোটের সঙ্গে এটি যোগ করা হবে এবং সেটি যোগ করার পর যদি এবার কেউ মেজরিটি পায় তাহলে তিনি বিজয়ী হিসেবে ঘোষিত হবেন। যদি না হয় তাহলে আবার যিনি লোয়েস্ট ভোট পেয়েছেন তিনি বাদ পড়ে যাবেন এবং তার ভোটগুলো একইভাবে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে, ডিস্ট্রিবিউট করে কাউন্ট করা হবে। এইভাবে মেজরিটি না হওয়া পর্যন্ত চলতে থাকবে। তারপর যিনি মেজরিটি ভোট পেলেন তাকেই ঘোষণা করা হবে। এখন কাল সন্ধ্যার পরে যখন বিজয়ী ঘোষণা করা হবে, সঙ্গে সঙ্গেই কি তিনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করবেন? হ্যাঁ, তিনি বিজয়ী ঘোষণা হলে, মানে যাকে বিজয়ী ঘোষণা করা হবে, বিজয়ী ঘোষণা করা হলে তাকে গভর্নর জেনারেল শপথ গ্রহণের জন্য আহ্বান জানাবেন, তিনি সেখানে শপথ গ্রহণ করবেন। তার কাজ হবে নতুন মন্ত্রী পরিষদ গঠন করা, অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো আছে সেই দায়িত্বগুলো অ্যাপয়েন্টমেন্ট অ্যানাউন্সমেন্ট করা। তার কাজ হবে পুরো ক্যাবিনেটকে নিয়ে কিভাবে তিনি, এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে গুরুত্বপূর্ণ পদগুলোতে যেসব কর্মকর্তারা থাকেন সেই কর্মকর্তা কারা কোন দায়িত্ব পালন করবেন সেটিও তার কাজ হবে অ্যানাউন্সমেন্ট করা। কিন্তু তিনি কবে ক্ষমতা বুঝে পাবেন, তার হাতে কবে ক্ষমতা হস্তান্তর করা হবে সেটি জাস্টিন ট্রুডো এর আগেই ঘোষণা করেছেন যে তিনি নেতা নির্বাচিত হবার পর তার সঙ্গে কথাবার্তা বলে সেই তারিখটি নির্ধারিত নির্ধারণ করবেন। দর্শক, জাস্টিন ট্রুডো যেদিন অ্যানাউন্সমেন্ট করেছিলেন যে তিনি আর তিনি পদত্যাগ করতে যাচ্ছেন, তিনি আর দায়িত্বে থাকছেন না, সেই সময় একই সঙ্গে তিনি সংসদ স্থগিত ঘোষণা করেছিলেন। আগামী চব্বিশে মার্চ সেই প্রোরোগেশন শেষ হবে, অর্থাৎ নতুন অধিবেশন শুরু হবে। চব্বিশে মার্চে নতুন নেতা হিসাবে, নতুন প্রধানমন্ত্রী হিসাবে মার্ক কার্নি সংসদে বসবেন। তিনি চাইলে তার আগেও সংসদ ডাকতে পারেন। সংসদ ডাকার সঙ্গে সঙ্গে তাকে যেটি করতে হবে, তাকে নতুন নির্বাচনের ঘোষণা দিতে হবে। এখন তিনি যদি নতুন নির্বাচনের ঘোষণা না দেন, তিনি যদি মনে করেন যে না, আর তো কয়েক মাস পরে এমনিতে নির্বাচনের তারিখ আছে, সেই সময় নির্বাচন হবে, সেই ক্ষেত্রে তাকে সংসদে আস্থা ভোটে উত্তীর্ণ হয়ে আসতে হবে। এবং যেহেতু লিবারেল পার্টির মেজরিটি ভোট নেই, এনডিপি যদি তাকে সমর্থন না করে তাহলে এমনিতেই তার সরকার ভেঙে যাবে।
যদি মার্ক কার্নি নিশ্চিত হতে না পারেন যে এনডিপি তাকে সমর্থন করবে, কারণ এনডিপির সঙ্গে জাস্টিন ট্রুডোর যেই রিটার্ন কন্ট্রাক্টটা ছিল সেই কন্ট্রাক্ট থেকে এনডিপি নিজেদেরকে সরিয়ে নিয়েছে অনেক আগেই। ফলে এখন নির্ভর করবে এনডিপির রাজনৈতিক সিদ্ধান্তের উপর, তারা মার্ক কার্নির সরকারকে সমর্থন করবে অথবা করবে না। সমর্থন না করলেও নির্বাচন দিতে হবে, সমর্থন করলে হয়তো তারা একটু সময় পেয়ে যাবেন, সেই সময়টা নিয়ে তিনি নির্বাচনে যেতে পারবেন। তবে যতটুকু আমরা শুনছি, মার্ক কার্নি সম্ভবত খুব দ্রুতই নির্বাচনের ঘোষণা করে দিবেন। তিনি বিনা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করতে চাচ্ছেন না। এখন কিন্তু সেই প্রক্রিয়াটি জানা যাবে আরও দু একদিন, মানে হয়তোবা কাল রাতে যখন নতুন নেতা নির্বাচিত হবেন, সেই নির্বাচিত হবার পর সব মঙ্গলবারের মধ্যে হয়তোবা আমরা সরি আজ রাতে যখন নেতা নির্বাচিত হবেন, আমরা সব মঙ্গলবারের মধ্যে হয়তো জেনে যাব যে কানাডার রাজনীতি কোন দিকে যাচ্ছে, কখন নির্বাচন হচ্ছে, কিংবা নির্বাচন ছাড়াই মার্ক কার্নি দায়িত্ব পালন করবেন কিনা। তবে এখন পর্যন্ত যে বাস্তবতা, সেই বাস্তবতা হচ্ছে আজ কানাডার রাজনীতির ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, একটি ব্যতিক্রমী দিনও, কারণ জাস্টিন ট্রুডো তার বারো বছরের প্রধানমন্ত্রীত্বের অবসান ঘটতে যাচ্ছে আজ। একই সঙ্গে তার রাজনৈতিক জীবনেরও যবনিকাপাত হতে যাচ্ছে। অপরদিকে এখন পর্যন্ত পর্যন্ত যেসব তথ্য উপাত্ত আমাদের সামনে আছে তার ভিত্তিতে এটুকু বলা যায়, most likely Mark Carney Liberal পার্টির নতুন নেতা নির্বাচিত হতে যাচ্ছেন এবং তিনি যদি শেষ পর্যন্ত নতুন নেতা নির্বাচিত হন তাহলে তিনি হবেন প্রথম কানাডার প্রধানমন্ত্রী যিনি জীবনে কখনো কোনো নির্বাচন না করে, কোথাও কোনো প্রার্থী না করে, রাজনীতি না করে, এমনকি একেবারেই নির্বাচন ছাড়া সরাসরি একটি দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করলেন। দর্শক, আজ এ পর্যন্তই। আমরা নজর রাখবো কনভেনশনটার দিকে, কনভেনশনে কি ঘটছে, কি ঘটতে যাচ্ছে, এবং তার পরবর্তী সময়ে সত্যি সত্যি যদি মার্ক কার্নি দায়িত্ব গ্রহণ করেন তাহলে তার পরবর্তীতে তিনি কি করতে চান সেই সব বিষয়গুলো নিয়ে আবার আলাদা করে আলোচনা করব। ভালো থাকবেন সবাই। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকতে পারেন যারা কানাডিয়ান কন্ট্যাক্ট কানাডিয়ান মানে কন্টেন্টগুলো পেতে চান, পছন্দ করেন। ধন্যবাদ সবাইকে।